আপনারা সবাই জানেন, আজকে প্রদেশ কংগ্রেস দপ্তর বিধান ভবন, ঐতিহাসিক বিধান ভবনে ভারতীয় জনতা পার্টি আশ্রিত দুষ্কৃতী সমাজবিরোধী রাকেশ সিং এর নেতৃত্বে হামলা চালানো হয়। মল্লিকার্জুন খার্গে, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী সহ আমাদের যে সর্বভারতীয় নেতৃত্ব আছে তাদের ব্যানার, পোস্টার, তাদের মুখে কালি লাগানো ইত্যাদি ইত্যাদি ঘটনা ঘটানো হয় এবং কংগ্রেসের ব্যানার পুড়িয়ে দেওয়া হয়, প্রধান ফটকে টায়ার জ্বালানো হয় এই সমাজবিরোধী রাকেশ সিং এর নেতৃত্বে। বিষয়টা হচ্ছে, কিভাবে একজন শিক্ষিত, যাকে তুলনামূলকভাবে শিক্ষিত বলে আমি এতদিন মনে করতাম, শমীক ভট্টাচার্য বিজেপির সভাপতি বলেছেন, যেভাবে নরেন্দ্র মোদীকে আক্রমণ করা হয়েছে তার প্রেক্ষিতে বিজেপি নেতৃত্বর এবং বিজেপি কর্মীদের এই বহিঃপ্রকাশ খুব স্বাভাবিক। শমীকবাবু, আপনি একজন শিক্ষিত ভদ্রলোক বলে জানতাম, খুব সুবক্তাও আপনি। আপনার মতে কোনো রাজনৈতিক দলের রাজ্য দপ্তরে গিয়ে লুটপাট চালানো, আপনার আশ্রিত শমীক ভট্টাচার্য, আপনার আশ্রিত সমাজবিরোধী রাকেশ সিং এর নেতৃত্বে যে ঘটনা আজকে ঘটেছে, এটা গণতন্ত্রের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং বিপজ্জনক। এই কারণেই বাংলার মানুষ এই শমীক ভট্টাচার্যের বিজেপিকে আগামী দিনে আর ভোট দেবে না। 18 থেকে 12-এ নেমেছেন, 77 জন বিধায়ক ছিল, এখন কতজন বিধায়ক আছে কেউ জানে না। আগামী দিনে আপনাদের কি হাল হবে সেটা ভালো করে দেখে নেবেন। আপনার এই মন্তব্য শমীক ভট্টাচার্য, আপনি আপনার কবর খুঁড়লেন এবং আপনার দলের কবর খুঁড়লেন, কোনো অসুবিধা নেই। জাতীয় কংগ্রেস, আপনার প্রধানমন্ত্রী, আপনাদের নেতা, আপনাদের কোট আনকোট বিশ্বগুরু ভোট চুরি করেছে, নরেন্দ্র মোদী ভোট চোর, আবার বলছি, আবারও বলবো। নরেন্দ্র মোদীর শিক্ষা দীক্ষা ঠিক নেই, আবারও বলছি, আবার বলবো। নরেন্দ্র মোদীর ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করা আমার রুচি বিরুদ্ধ, আমি সেই আলোচনায় যাচ্ছি না। যার শিক্ষা দীক্ষা ঠিক নেই, যে কোভিডের মতন পরিস্থিতিতে করবেট পার্কে বসে শুটিং করে, তাকে ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ বিশ্বাস করে না। শমীক ভট্টাচার্য, ভালো করে শুনে নিন, এটা কোনো বিরোধিতার বা